আজকের এই সুন্দর সন্ধ্যায় সুন্দর মনের সব মানুষদের সামনে আমি উপস্থিত থাকতে পেরে এবং এমন সুন্দর মুহূর্ত আমাকে উপহার দেওয়ার জন্যে সবার প্রতি আমার কৃতজ্ঞতা, আমার ভালোবাসা। গ্রিন লিফ নামটার সাথেই যে তাৎপর্য বহন করছে সেটা ব্যাখ্যা করার কোনো প্রয়োজন মনে করি না। তারপরেও আমরা অভিনয় করি তো, আর এর পাশাপাশি আমি শিক্ষকতা করেছি, সেই জন্যে কাউকে দেখলেই না দুটো কথা বলতে ইচ্ছে করে, একটু পড়াতে ইচ্ছে করে, আমাকে ক্ষমা করবেন। কথাটা আসলে বলতে চাই, এই সবুজ পাতা যেমন আমাদের সবার মনে একটা স্নিগ্ধতা, একটা ভালো লাগা এবং দীর্ঘ সময়ের জন্য একটা কিছু বলে যায়, তেমনি আজকের এই অনুষ্ঠানের ভেতর দিয়ে আমাদেরকে যে সম্মান জানানো হলো, সেখানে দুটো অর্থ বয়ে বেড়াচ্ছে। একটি হলো, তোমরা বুড়ো হয়ে যাওনি, আরো কাজ করতে হবে। আজীবন সম্মাননা মানে আরো দায়িত্ব বেড়ে গেল, আরো ভালো কাজ করতে হবে, ভালো করে করতে হবে।